রাস্তা আটকাতে হলে রাজ্যের বাইরে গিয়ে করুন। এবার কলকাতা হাইকোর্টে রাস্তা আটকানো নিয়ে সরাসরি অভিযোগ খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। কার্যত তৃণমূলের বড় মাথা ফিরহাদ হাকিম যে অনুষ্ঠানে আসার কথা ছিল সেই অনুষ্ঠানকে কার্যত বানচাল করে দিল কলকাতা হাইকোর্ট। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগেই। সামনে বড়দিন, সেই বড়দিনের কেক বিতরণের অনুষ্ঠানের কথা শুনে ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের পর্যবেক্ষণ, বড়দিন এই রাজ্যের প্রধান অনুষ্ঠান নয়। যদি করতে হয় আইন শৃঙ্খলা মেনে করুন, আর যদি রাস্তা আটকে করতে হয় তাহলে রাজ্যের বাইরে গিয়ে করুন। আদালত সূত্রে খবর, কলকাতা পুরসভা এলাকার 93 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী দাসের উদ্যোগে ক্লাব উন্নয়ন সমন্বয় পরিষদ 25শে ডিসেম্বর বড়দিনের কেক বিতরণের অনুষ্ঠানের উদ্যোগ নেয়। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা মেয়র ফিরহাদ হাকিমের, মালা রায় সহ অন্যান্য তৃণমূল নেতাদের। সূত্রের দাবি, মৌসুমী দাসের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হলেও বকলমে উদ্যোক্তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ফিরহাদও। যদিও এ ব্যাপারে ফিরহাদ এখনও কোনো প্রতিক্রিয়া দেননি। তবে যিনি মামলা করেছেন তিনি একজন আইনজীবী। আইনজীবী সৌম্য মজুমদার আদালতে আবেদন করেছেন, যোধপুর পার্কে একটা বিশেষ সক্ষমদের স্কুল রয়েছে, একটা হাসপাতাল রয়েছে, সেখানে বড়দিনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, কেক বিতরণ করা হবে, গত 2 বছর ধরে এটা করে আসছে। আদালত সূত্রে খবর, রাস্তা আটকে এভাবে অনুষ্ঠান করা নিয়ে আগেও আপত্তি জানানো হয়েছিল আদালতে। এবার উদ্যোক্তাদের পক্ষে আইনজীবী সৌম্য মজুমদারের এই কথার পরেও তৎক্ষণাৎ পত্রপাঠ আবেদন খারিজ করে দিলেন প্রধান বিচারপতি।